আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাকিস্তানে অভিযানে আরও ২২ ভারতপন্থী নিহত। যুক্তরাষ্ট্রে তুষার ঝড়ে ১০০ ছাড়ালো মৃতের সংখ্যা। ইরানের সঙ্গে চুক্তির ব্যাপারে আশাবাদী ট্রাম্প। কাবার পবিত্র গিলাফও পাঠানো হয় এপস্টেইনকে। এপস্টেইন ফাইলস ঘিরে ব্রিটিশ রাজনীতিতে তোলপাড়, লেবার পার্টি থেকে পদত্যাগ। বিল গেটসকে যৌন রোগের ওষুধ জোগাড় করে দিতেন এপস্টেইন। এবার বিস্তারিত। পাকিস্তানের বেলুচিস্তানে নিরাপত্তা বাহিনীর চলমান অভিযানে আরও ২২ জন ভারতপন্থী বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। এই নিয়ে গত ৩ দিনে নিহত বিচ্ছিন্নতাবাদীর মোট সংখ্যা বেড়ে ১৭৭ জনে দাঁড়িয়েছে। সোমবার দেশটির নিরাপত্তা সূত্র এ তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে জিও নিউজ। সূত্র জানায়, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও পুলিশের যৌথ অভিযানে বিচ্ছিন্নতাবাদী এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে চাপ আরও বাড়ানো হয়েছে। বিশেষ করে ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। এসব অভিযানে আরও হতাহত ও নিহত হওয়ার খবর মিলছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এর আগে রোববার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছিলেন, বেলুচিস্তানে চালানো অভিযানে ১৫০ জনের বেশি বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। সম্প্রতি বিচ্ছিন্নতাবাদীরা বেলুচিস্তানের ১২টি শহরে একযোগে হামলা চালায়। কোয়েটা, মাস্তুং, নুশকি, ডালবন্দিন, খারান, পাঞ্জগুর, তুম, গোয়াদার ও পানসি সহ বিভিন্ন এলাকায় এসব হামলায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা হয়। নিষিদ্ধ সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ পরিচালিত ওই হামলাগুলোতে অন্তত ৩১ জন বেসামরিক নাগরিক এবং ১৭ জন নিরাপত্তা সদস্য নিহত হন বলে মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে নিশ্চিত করেন। যুক্তরাষ্ট্র জুড়ে ভয়াবহ তুষার ঝড়ে ১০০ জন ছাড়িয়েছে নিহতের সংখ্যা। সবচেয়ে বেশি মানুষ নিহত হয়েছে নিউ ইয়র্ক, কেন্টাকি ও টেনেসির মতো স্টেটগুলোতে। এছাড়া টেনেসিতেও একাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। নর্থ ক্যারোলাইনার কান্নাপোলিসে ১৪ ইঞ্চি এবং শার্লট ও গ্রিনভিলের মতো শহরগুলোতে ১১ ইঞ্চির বেশি তুষারপাত রেকর্ড করা হয়েছে। শার্লট শহরের ইতিহাসে এটি চতুর্থ সর্বোচ্চ তুষারপাতের ঘটনা। এছাড়া দক্ষিণ ক্যারোলিনা, জর্জিয়া ও ভার্জিনিয়াতেও উল্লেখযোগ্য পরিমাণে তুষারপাত হয়েছে। তীব্র শীত ও পিচ্ছিল রাস্তার কারণে উত্তর ক্যারোলিনায় ১,০০০-এরও বেশি যানবাহনে সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্টেটটির গভর্নর জোশ স্টেইন জানিয়েছেন, সড়ক দুর্ঘটনায় ২ জনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে গত এক সপ্তাহে প্রতিকূল আবহাওয়ায় দেশ জুড়ে মৃতের সংখ্যা ১০০ ছাড়িয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল রোববার বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে আশাবাদী। এর আগে দেশটির সর্বোচ্চ নেতা সতর্ক করেছিলেন, ইরানে যে কোনো মার্কিন হামলা আঞ্চলিক সংঘাত উস্কে দেবে। গত মাসে ইরানে সরকার বিরোধী বিক্ষোভে প্রশাসনের কঠোর দমন পীড়নের জেরে তেহরানের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। এরই অংশ হিসেবে তিনি মধ্যপ্রাচ্যে বিমানবাহী একটি রণতরী পাঠানোর নির্দেশ দেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি গতকাল এক ভাষণে সাম্প্রতিক বিক্ষোভকে একটি অভ্যুত্থান চেষ্টার সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তারা যদি যুদ্ধ শুরু করে তবে এবার তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। তিনি জনগণকে ট্রাম্পের হুমকিতে ভীত না হওয়ার আহ্বান জানান। খামেনি বলেন, বিক্ষোভকারীরা পুলিশ, সরকারি কেন্দ্র, আইআরজিসি কেন্দ্র, ব্যাংক ও মসজিদে হামলা করেছে। তারা পবিত্র কোরআন পুড়িয়েছে। এটি একটি অভ্যুত্থানের মতো যা শেষ পর্যন্ত দমন করা হয়েছে। খামেনির এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি তো এমন কথা বলবেনই, দেখা যাক কি হয়। আশা করছি আমাদের একটি চুক্তি হবে, আর যদি না হয় তবে তিনি ঠিক না ভুল তা সময়ই বলে দিবে। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্কিত লাখ লাখ নতুন ফাইল শুক্রবার প্রকাশ করে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। এতে নতুন করে বিশ্বের প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। সেই সঙ্গে প্রকাশ পেয়েছে চাঞ্চল্যকর তথ্য। এপস্টেইনের নতুন নথিতে বলা হয়েছে, মুসলিমদের অত্যন্ত প্রিয় ও পবিত্র স্থান কাবা থেকে পবিত্র কাপড় যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে। এসব পবিত্র কাপড় যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের কাছে পাঠানো হয়। এপস্টেইন ফাইলসের দাবি, জেফ্রিকে এসব পবিত্র কাপড় পাঠানোর নেপথ্যে ছিল সংযুক্ত আরব আমিরাত। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, আমিরাতের ব্যবসায়ী আজিজা আল আহমাদি, আবদুল্লাহ আল মারি যৌথভাবে কাবা শরীফের গিলাপের তিনটি টুকরা এপস্টেইনের কাছে পাঠানোর ব্যবস্থা করেন। এপস্টেইন নথিতে বলা হয়েছে, ইমেলের এই বার্তায় তারিখ ছিল 22 মার্চ 2017 সাল। নথিতে দেখা যায়, সৌদি আরব থেকে ব্রিটিশ এয়ারওয়েজের মাধ্যমে কাবার পবিত্র কাপড় পাঠানো হয়, যেখানে চালান, শুল্ক ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে সরবরাহের মধ্যে সমন্বয় করা হয়েছে। বার্তায় তিনটি পৃথক টুকরো বর্ণনা করা হয়েছে। এর মধ্যে একটি কাবার ভেতরের অংশ থেকে, একটি ব্যবহৃত বাইরের আবরণ থেকে এবং তৃতীয়টি একই উপকরণ দিয়ে তৈরি কিন্তু ব্যবহৃত হয়নি। 2017 সালের মার্চ মাসে এপস্টেইনের বাড়িতে বিমানের এই চালানটি পৌঁছায়। কুখ্যাত যৌন অপরাধী এপস্টেইনের নথিতে নাম আসার পর যুক্তরাজ্যের লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন সাবেক মন্ত্রী লর্ড ম্যান্ডেলসন। তিনি বলেছেন, নতুন করে বিব্রতকর পরিস্থিতি তৈরির কারণ তিনি হতে চান না। এপস্টেইনের সঙ্গে অতীতে যোগসূত্র থাকায় গত বছর যুক্তরাষ্ট্রে নিযুক্ত যুক্তরাজ্যের রাষ্ট্রদূতের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
শুক্রবার যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ নতুন করে যেসব নথি প্রকাশ করেছে সেখানেও তার নাম এসেছে। এসব নথি অনুযায়ী 2003 ও 2004 সালে অ্যাপস্টেইন $25,000 করে 3 দফায় লর্ড ম্যান্ডেলসনকে মোট $75,000 দিয়েছিলেন। লেবার পার্টির জেনারেল সেক্রেটারিকে দেওয়া চিঠিতে লর্ড ম্যান্ডেলসন বলেন, এই সপ্তাহে জেফ্রি অ্যাপস্টেইনকে নিয়ে তৈরি হওয়া ক্ষোভের সঙ্গে আমি আবারও যুক্ত হয়ে পড়েছি। এতে আমি অনুতপ্ত বোধ করছি এবং এ বিষয়ে দুঃখিত। তিনি বলেন, 20 বছর আগে আমাকে অর্থ দেওয়ার অভিযোগ মিথ্যা বলেই আমি বিশ্বাস করি। এর কোনো প্রমাণ নেই এবং আমি মনে করতে পারছি না। এগুলো আমাদের যাচাই করে দেখতে হবে। এটি করার সময় আমি লেবার পার্টির জন্য নতুন করে বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে চাই না এবং সেজন্য আমি দলের সদস্য পদ থেকে সরে যাচ্ছি। ম্যান্ডেলসন বলেন, আমি আবারও সেই নারী ও মেয়েদের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ নিতে চাই যাদের কথা অনেক আগেই শোনা উচিত ছিল। আমি সারা জীবন লেবার পার্টির আদর্শ ও সাফল্যের জন্য নিবেদিত ছিলাম, আর এই সিদ্ধান্ত নিয়ে দলের স্বার্থেই কাজ করেছি বলে মনে করছি। এর আগে রোববার লর্ড ম্যান্ডেলসন বলেছিলেন, নতুন প্রকাশিত নথিগুলো বস্তুনিষ্ঠ কিনা তা তিনি জানেন না। অ্যাপস্টেইনের সাথে পরিচিত হবার জন্যই আবারও দুঃখ প্রকাশ করেছেন তিনি। কনজারভেটিভ পার্টির এক মুখপাত্র প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সমালোচনা করে বলেন, ম্যান্ডেলসনকে বহিষ্কার না করে তাকে নিজে থেকে পদত্যাগ করতে দেওয়াটা ভুল ছিল। এর আগে রোববার কনজারভেটিভ নেতা কেমি ব্যাডনক দাবি করেন, প্রধানমন্ত্রী যেন লর্ড ম্যান্ডেলসনের পার্টি সদস্য পদ স্থগিত করেন এবং অ্যাপস্টেইনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে তদন্ত শুরু করেন। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে সম্পর্কিত লাখ লাখ নতুন ফাইল শুক্রবার প্রকাশ করে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। এতে নতুন করে বিশ্বের প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম ও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এরপরেই আবারও বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। এসব নথির কিছু অংশে মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটসের ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কিত ও চাঞ্চল্যকর কিছু দাবি করা হয়েছে। নথিতে বলা হয়েছে, বিল গেটসের সঙ্গে একসময় রুশ তরুণীদের সম্পর্ক ছিল, এতে তিনি যৌনবাহিত রোগে আক্রান্ত হন। নথিতে আরও উল্লেখ করা হয়েছে, বিল গেটসের সেই রোগ নিরাময়ের জন্য প্রয়োজনীয় ওষুধ গোপন চুক্তির মাধ্যমে জোগাড় করে দিতেন অ্যাপস্টেইন। তবে বিল গেটসের পক্ষ থেকে এমন অভিযোগকে পুরোপুরি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করা হয়েছে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।